আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sopna Sat Blog's আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কি সম্পর্কে আলোচনা করব সেটা তো আপনারা থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝেই গেছেন। তো এই হচ্ছে সেন্ট পারফিউম, যেটা আমাদের নারী পুরুষ উভয় সবাই ব্যবহার করে। ধরতে গেলে এখনকার যুগে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই হয়তো পারফিউম ইউজ করে, আর বাকি এক পার্সেন্ট হয়তো বা ইউজ করে না, কারণ এখন সবাই পারফিউম ইউজ করে। তো এই পারফিউমটা আসলে কাদের জন্য উপযোগী আর কাদের জন্য উপযোগী না সেগুলো আজকে জানাবো, আর উপযোগী না হলে কোনটা উপযোগী তো এগুলো নিয়ে আলোচনা করব। তো এই পারফিউমটি মূলত নারীদের জন্য পুরোপুরি হারাম, কারণ পুরুষরাই পারফিউম ব্যবহার করতে পারবে কিন্তু নারীরা পারবে না। নারীরা যদি এই পারফিউম ইউজ করে বাড়ির বাইরে বের হয় তাহলে তাদেরকে জিনাকারিনীর সঙ্গে তুলনা করা হয়, এটা হাদিসে প্রমাণিত। তো যেহেতু নারীদের এই পারফিউম ইউজ করার অনুমতি নেই, তবে বিবাহিত নারীদের তাদের বেডরুমের মধ্যে ইউজ করার অনুমতি আছে, যেটা ইসলামী চিন্তাবিদরা বলে, তো সেটাই সত্যি, ঠিক আছে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি আন্ডারআর্ম ডিউ যেটা থাকে, এটা নারীরা ইউজ করতে পারবে, এটা অনেক ভালো। এগুলো ইউজ করে বাহিরে বের হওয়া যায়, যেটা ইসলামে স্বীকৃতি দিয়েছে। তো যেহেতু পারফিউম ইউজ করলে বেগানা পুরুষদের আকর্ষণ নারীদের দিকে থাকে, সেই জন্য এটা হারাম করা হয়েছে। তো আমি মনে করি প্রত্যেকটা নারীরই উচিত তাদের ঘামের দুর্গন্ধ দূর করার জন্য এই যে রেক্সোনা আন্ডারআর্ম ডিউ বা যে কোনো কোম্পানির আপনাদের যার যা পছন্দ অনুযায়ী আপনারা চাইলে এই সকল ডিউগুলো ইউজ করতে পারেন। এগুলো যা এটার প্রাইস হচ্ছে দুইশো দশ টাকা। তো এরকম ব্র্যান্ড অনুযায়ী দাম কম বেশি হতে পারে। তবে আমি মনে করি পারফিউম ইউজ করার চেয়ে এই আন্ডারআর্ম ডিউটা ইউজ করা অনেক ভালো।
এই যে ডিউটি দেখুন, এটার মধ্যে হালাল লেখা আছে, কারণ এটা ব্যবহার করা যাবে, এটা হালাল।
আর আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই আপনার জন্য এটা অনেক উপকারী হবে, ঠিক আছে।
আর যদিও পারফিউমে যদিও অ্যালকোহল থাকে, তবে এটা তো আর খাওয়ার খাইলে এটা গুনাহ হয়, তো সেই জন্য অ্যালকোহলযুক্ত পারফিউমই ইউজ করা যেতে পারে। তবে পরিপূর্ণ শুদ্ধতার জন্য অ্যালকোহল যুক্ত পারফিউমগুলো অ্যাভয়েড করাই ভালো। হুম, তবে ইউজ করা যাবে, গুনাহ হবে এমনটা না। তো এই যে দেখতে পাচ্ছেন এই আন্ডারআর্ম ডিউ, এটা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আপনাকে ফ্রেশনেস দেবে। আমি মনে করি, আমি নিজেও আগে পারফিউম ইউজ করেছি এবং এখনও করতেছি, তবে ঘর থেকে বের হওয়ার সময় আগে করতাম, কিন্তু এটা জানার পর থেকে আমি আর করি না, কারণ যেহেতু এটা অনেক বড় একটা গুনাহ, তো সেই জন্য এখন আমি আন্ডারআর্ম ডিউ ইউজ করি। তো আমি দুইটা ইউজ করার পর একটাই বলতে পারি একটা ভালো কথা বলতে পারি যে আমি সবচেয়ে বেশি উপকার পেয়েছি আন্ডারআর্ম ডিউ ইউজ করে, কারণ পারফিউম ইউজ করার পরও দেখা যায় আন্ডারআর্ম থেকে অনেক বাজে গন্ধ আসতে পারে, কিন্তু রেক্সোনা বা যে কোনো ধরনের ডিউগুলো ইউজ করার ফলে কিন্তু অনেকটাই ফ্রেশ থাকে, কোনো দুর্গন্ধ আসে না, ঠিক আছে। তো আমি মনে করি এই দুইটার মধ্যে প্রত্যেক মেয়েদেরই ডিউটা ইউজ করা দরকার। তো সর্বোপরি বলতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।